সুধী দর্শক, আপনারা দেখছেন sangramik online, আর এই মুহূর্তে আমি রয়েছি Hooghly চণ্ডীতলা 2 ব্লকের বড়তাজপুরে, baratajpur হাই স্কুল মাঠে। আর এখানেই চলছে জমজমাট cricket tournament. Baratajpur cricket association অর্থাৎ বিসিএর পরিচালনায় এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন হয়েছিল 23শে জানুয়ারি, আর আজকে 28শে জানুয়ারি এই ক্রিকেট টুর্নামেন্টের শেষ দিন।
কোনো বোলার যদি পরপর তিনটি বলে তিনটি বোল্ড করতে পারেন তাহলে।
হ্যাঁ, আমি তো প্রতি বছর ধরে আসছি কয়েক বছর ধরে, কিন্তু খুব সুন্দর খেলা হয় এখানে, আর সবাইকে নিয়ে এত আনন্দ করি মানে বলার মতন না আর কি। আর সবাইকে খুব ভালোই লাগছে, আর এত সুন্দর খেলা হলো, 3 দিনই ছিলাম কিন্তু খুব ভালো লাগলো।
প্রতি বছরের ন্যায় এবছরেও জমজমাট cricket tournament হলো baratajpur হাই স্কুল মাঠে। baratajpur ক্রিকেট অ্যাসোসিয়েশনের পরিচালনায় হাজী করিম বক্স মল্লিক মেমোরিয়াল ট্রফির ক্রিকেট প্রতিযোগিতাগুলি হয় 23, 26 ও 28শে জানুয়ারি। 16টি দলের মধ্যে প্রতিযোগিতা হয়। খেলাগুলি পরিচালনা করেন আম্পায়ার বিবেক রায় ও প্রদীপ দাস। আজ অনুষ্ঠিত হয় সেমিফাইনাল ও ফাইনাল খেলা। ফাইনালে রিওয়ান একাদশ baratajpur নিউ বালক সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়।
খুব ভালোই লাগছে, কারণ এবছরে নিয়ে এটা আমার তিনবার পরস্পর চ্যাম্পিয়ন হলাম, এই জন্য খুবই ভালো লাগছে। আশা করবো সামনের বছরে যেন চ্যাম্পিয়ন হতে পারি, সেটাই আশা।
3 বছর চ্যাম্পিয়ন,
পরস্পর 3 বছর চ্যাম্পিয়ন এই মাঠে।
মেন টেকনিকটা কি, ক্যালিটা কোথায় যে এত
কেন কিছুই না, যে কটা ছেলে আমার খেলছে 3 বছর ধরে সেম টিম সেম সব কিছু, সব বাচ্চা বাচ্চা ছেলে, অল্প বয়সের ছেলে খেলছে। এদের প্রতিবাদে আমার জেতা, এদের ভালোবাসায় আমার জেতা। এরা যে খেলছে নিঃস্বার্থে ভালোভাবে নিজেদের যতটা পরিশ্রমের দরকার ততটা করে খেলে জেতাচ্ছে আমাদের।
3 বছর জিতে কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে, খুবই আনন্দ লাগছে।
বিসিএ কে কি বলবেন যে যারা এই প্রতি বছর এই ধরনের একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের বলো খুবই ভালো চালায়, তাদের পরিবেশও ভালো, ব্যবহারও ভালো, সব দিক থেকে সিস্টেমও ভালো। খেলাটা যে পরিচালনা করে খুব সুন্দরভাবে নিঃস্বার্থে পরিচালনা করে। যে কোনো যে একতরফা যে কোনো ব্যাপার না, কারণ আম্পায়ারও বাইরে কার থাকে, কোনো মানে ডিসিশনও ভুল হয় না, রং হয় না। এই জন্য খুবই আনন্দ, আমাদেরও ভালো লাগে এটা খেলতে।
চ্যাম্পিয়ন দলকে ট্রফি ও নগদ 26,000 টাকা এবং রানার্স দলকে ট্রফি ও নগদ 22,000 টাকা দেওয়া হয়। এছাড়াও man of the match, man of the series, best bowler, best batsman প্রভৃতি পুরস্কারও দেওয়া হয়। খেলাকে ঘিরে এলাকার মানুষের মধ্যে একটা আলাদা উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। Bureau report, Sangramik online.
পালনে দর্শক সকলে যে শ্রদ্ধা জানিয়েছে এবং যে শৃঙ্খলা দেখিয়েছে, এটা আমাকে খুব অভিভূত করেছে। তাই দর্শকদের উদ্দেশ্যে আমি আরেকবার গত বছরকে অভিনন্দন জানাই।